So guys, বর্তমানে ইন্টারনেটে তিনটা ওয়ার্ড, sayed abdullah, rafsan the chotobhai এবং ঋণ খেলাপি, এই তিনটা ওয়ার্ড মানে এক্সট্রিমলি ঘুরে বেড়াইতেছে। এবং একটা জিনিস কি, পিপল are enjoying this. আর যেই জিনিস মানে একটা প্রবাদ বাক্য আছে, কারো পৌষ মাঘ তো কারো সর্বনাশ, ঠিক আছে? I'm so sorry if it's not the proper one, but that's the basic scenario আর কি। ফার্স্ট অফ অল আমি একটা জিনিস অ্যাডমিট করি, যখন ফার্স্ট rafsan the chotobhai তার এক্সপ্লেনেশন ভিডিওটা দিয়েছিল, I was like না, he has some points. এই জিনিসটা সূত্রপাতটাই হয় বেসিক্যালি sayed abdullah নামে এক ভাই তার স্ট্যাটাসে, যেখানে তিনি অনেক কিছু বর্ণনা করেন। তার মধ্যে বেসিক যে মেইন টার্মটা, rafsan the chotobhaiয়ের প্যারেন্টস বা ফ্যামিলি, বাবা মা, তাদের একটা কোম্পানি ছিল। কোম্পানি অ্যারাউন্ড 2 কারোর টাকার মতো লোন নিয়েছিল 2016-এ, এবং সেই লোনটা বাড়তে বাড়তে এখন অ্যারাউন্ড 2 কারোর প্লাস হয়ে গেছে, অর্থাৎ 3 crore plus something lump sum amount. So এটা নিয়ে বেসিক্যালি দুই পক্ষ কথাবার্তা বলছে। এবং ফার্স্ট অফ অল rafsan the chotobhaiয়ের video, response ভিডিওটা দেখার পর আমি মনে হয়েছিল যে না, maybe he has a point. But এরপরে যখন sayed abdullah ভাই এমন একটা ভিডিও নিয়ে আসলো, লাইক ইভেন দাও rafsan the chotobhaiয়ের সাপোর্টাররাও পাল্টা ব্যাক করে ফেলছে। রিসেন্টলি আপনারা হয়তো মাত্র আমার সামনে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা হলো সালমান মুক্তাদির, তিনি একটা কমেন্ট করছে ওই sayed abdullah ভাইয়ের ভিডিওতে, এবং তিনি কাইন্ড অফ পার্শিয়ালি sayed abdullah ভাইকে সাপোর্ট করতেছেন। এখন ফার্স্ট অফ অল এইখানে আসলে ব্যাপারটা কি, আমি এখনও বিলিভ করি যে আসলে এখানে rafsan the chotobhaiয়ের কোনো ইস্যু না। ইস্যুটা হইল তার বাবার, তার মার, তাদের যৌথ কোম্পানির। বাট কী কারণে rafsan the chotobhai এখানে ড্র্যাগ হইল, because সে একটা ল্যাভিশ লাইফ লিড করতেছে, কিন্তু তার যে লোন সেগুলো সে দেয় নাই। এইটা হইল মেইন টার্ম যেটা sayed abdullah ভাই তার রেসপন্স ভিডিওতে বলছে। এখন আমরা দুইটা রেসপন্সই দেখলাম এবং কারটা বেশি আমার কাছে যুক্তিকর মনে হয়েছে টিল now আমি জানি না, আমি যখন ভিডিওটা বানাইতেছি এটা আপলোড দিতে দিতে হয়তো rafsan the chotobhaiয়ের কোনো একটা রেসপন্স চলে আসতে পারে, বাট that's the মানে কি বলবো least massacre situation in the internet. হ্যাঁ, that's true যে আসলে ঋণ যে টাকাগুলো আটকায় সেগুলো বেসিক্যালি আমাদের জনগণের টাকা, জনগণের রাইট আছে তার টাকা পয়সা এবং জনগণের টাকা উদ্ধার করে আনা সম্পর্কেও ভয়েস রেজ করার অধিকার মানুষের আছে। তো আমি বলবো sayed abdullah ভাই is not doing a wrong thing.
Apart from that আমরা কিন্তু এই ফুল ইনসিডেন্টে একটা অনেক গুরুত্বপূর্ণ মেসেজ পাইছি। বাদ দিলাম rafsan the chotobhai ভাইয়ের কথা, sayed abdullah ভাইয়ের কথা, একটা মেইন জিনিস যে আমরা যখন আমাদের ফ্যামিলি মেম্বারকে ইন্টারনেটে ইন্ট্রোডিউস করি, এটা কিন্তু মানে অনেক বড় একটা রিস্ক হয়ে যায়। আজকে এই ভিডিওটা এমন যদি হইতো যে rafsan the chotobhai তার ভিডিওতে তার প্যারেন্টসকে শো না করতো, তার এই যে গিফটটা প্রাইভেটলি দিত, জাস্ট ভিডিও না করতো, things would have been different maybe. যদিও it doesn't মানে চেঞ্জ the fact যে ঋণের টাকা আনুষঙ্গিক জিনিস। আমি একটা সত্যি কথা বলি, I like his content. Rafsan the chotobhai is one of the most cleanest content বানায় বাংলাদেশের ভিতরে, এবং মানে no matter what we everybody like his content. কন্টেন্টের জন্য তাকে ভালোবাসি, তার কন্টেন্ট বেস্ট, এবং নো ম্যাটার what তার জীবনে যাই যেতেছে, এই ঋণের কন্ট্রোভার্সি হোক যাই হোক, we will not stop loving his content. আমি তার কাজের জন্য তাকে পছন্দ করি। That's I think আমি আমার জায়গাটা ক্লিয়ার করতে পারি। কিন্তু এইখানে একটা জিনিস যায় যে ফিউচারে কোনো কন্টেন্ট ক্রিয়েটার তার বাবা মা ফ্যামিলি এদেরকে নিয়ে যদি ইন্টারনেটে ইন্ট্রোডিউস করতে যায়, 10 বার চিন্তা করতে হবে। I repeat, 10 বার চিন্তা করতে হবে, because you never know, you never know. একটা কথা বলে যে সাদা কাপড়ে ময়লা লাগলে বোঝা যায়। যারা ইনফ্লুয়েন্স করে, যারা ইনফ্লুয়েন্সার, তাদের দিকে কিন্তু অনেকগুলো আইবলস, অনেকগুলো দৃষ্টিভঙ্গি, এবং সবাই কিন্তু সব জিনিস পজিটিভলি নিবে না। Everybody might come up with some negative things to harm that content creator or that person. আগেই বলছি যে সব নজর কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটারের দিকে। সো আশা করি এই ফিউচারে এই জিনিসটা রিজলভ হয়ে যাবে। আর আমি এই জিনিসটার জন্য ওয়েট করতেছি। আমি ভিডিও আপলোড দিতে দিতে আমি জানি না আপাতত সিচুয়েশন কতটুকু চেঞ্জ হবে, but this is my point of view. আমার কাছে জিনিসটা একদিকে খুব কি বলবো থ্রিলিং লাগতেছে, এবং খুবই মানে আমি নিজেকে রাফসানের জায়গায় রেখে একবার দেখতেছি এবং sayed abdullah ভাইয়ের জায়গায় রেখে দেখতেছি, এবং থিংস are quite difficult. এখানে আসলে একজনকে উইনার একজনকে লুজার বলার কোনো চান্স নাই। sayed abdullah ভাই যে পয়েন্টের কথা বলতেছে, he is logically right. Say point নিয়ে কথা বলছে, সে ডিবেট করছে এবং স্পেসিফিক কিছু পয়েন্ট নিয়ে আসছে। rafsan the chotobhai তার যে সবচেয়ে বড় টার্ম, এটা তার লোন না, তার বাবার লোন। কিন্তু এখানে আবার যে প্রবলেমটা যে আমার লোনের টাকা শোধ হয় নাই, আমি ল্যাভিশ লাইফ কীভাবে লিড করি। সো হ্যাঁ, this are the final statement of mine also. So Fahim Faruk here signing out. Hope this thing get resolved very soon and see you in the next video.